আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কিভাবে আপনার একটি মোবাইলের মধ্যে আপনার দুটো অ্যাপ কিভাবে ব্যবহার করবেন বা একটি মোবাইলের মধ্যে দুটো অ্যাপ কিভাবে ইউজ করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো, বা কিভাবে আপনার একটি মোবাইলের মধ্যে দুটো অ্যাপ তৈরি করবেন সেটাও আমি আপনাদের বলবো। তার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। একটি মোবাইলের মধ্যে দুটো WhatsApp, দুটো আপনারা Facebook, দুটো আপনারা কিন্তু tiktok app, দুটো Instagram app, এইগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন খুবই সহজে। বাট এটা করার জন্য আপনাদের কি করতে হবে সেটাই আমি আপনাদের বলবো। এটা কিভাবে তৈরি করবেন আপনার দুটো অ্যাপ এবং সেই অ্যাপের মধ্যে কিভাবে আপনাদের অন্য আইডি খুলতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করার পর আপনাদের যে মোবাইলের সেটিংসের অ্যাপটি থাকবে ওই সেটিংসের অ্যাপটিকে আপনার এখান থেকে ওপেন করে নেবেন। আর মোবাইলের সেটিংসের অ্যাপটিকে ওপেন করছি, আপনার ওপেন করবেন। এবার ওপেন করার পর একটু উপরের দিকে তুলবেন, তোলার পর এখানে অ্যাপসের অপশন পেয়ে যাবেন বা অ্যাপস ম্যানেজমেন্ট বলে আপনাদের অপশন থাকবে। বা এখানে যদি এই অপশানটি না থাকে তাহলে এখানে উপরে দিকে সার্চ বার পেয়ে যাবেন। এখানে কি লিখবেন, সিম্পলভাবে ডুয়াল অ্যাপ বলে লিখবেন। আমি যেরকম সার্চ করছি ডুয়াল অ্যাপস, ডুয়াল অ্যাপস বলে লিখবেন বা অ্যাপ বলে যখনই লিখবেন তখন আপনাদের চলে আসবে। আর যদি না থাকে তাহলে এখানে আরেকটা অপশন পেয়ে যাবেন অ্যাপ ক্লোন। এখান থেকে আমি সার্চ করছি কি অ্যাপ ক্লোন। এখানে সিম্পলভাবে অ্যাপ ক্লোন বলে আপনারা সার্চ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সেটিংসটি কোথায় পাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাপস বলে অপশন থাকবে বা অ্যাপস ম্যানেজমেন্ট। আমি যেহেতু অ্যাপস অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে আপনাদের কী দেবে সেটাও বলে দিচ্ছি। একটু উপরে দিকে তুলবেন, এখানে অ্যাপ ক্লোন বা আপনাদের ডুয়াল অ্যাপসের অপশন কিন্তু দেবে। এবার যেহেতু আমি এখানে অ্যাপ দুটো বানাবো তার জন্য এই অ্যাপ ক্লোন অপশানে ক্লিক করছি, আপনারা ক্লিক করবেন। এবার ফেসবুক আমি দুটো বানাবো, তার জন্য ফেসবুকটি আমি চুজ করে নিলাম। এবার আপনাদের সেটাও হয়ে যাবে, instagram করলে ইনস্টাগ্রামও হয়ে যাবে। আর যদি আপনারা করেন ইমো, ইমো হয়ে যাবে, মেসেঞ্জার করলে মেসেঞ্জারও দুটো হয়ে যাবে, tiktok করলে টিকটকও দুটো হবে। এবার আমি এখান থেকে ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি এখান থেকে কিন্তু বেরিয়ে চলে আসলাম। এবার আসলেই কি আমার সেই অ্যাপগুলো দুটো হয়েছে না হয়নি সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। এখান থেকে একটু উপরের দিকে তুলছি, তোলার পর এখান থেকে দেখতে পারবেন আমার অ্যাপ কোথায় কোথায় আছে। এখান থেকে দেখতে পারবেন আমার এখানে একটি, এখান থেকে দেখতে পারবেন ইমো অ্যাপ এবং এখান থেকে দেখতে পারবেন নিচেও একটি ইমো অ্যাপ রয়েছে। এখান থেকে দেখতে পারবেন আমার একটি instagram app রয়েছে, এখানেও কিন্তু একটি instagram app রয়েছে। মেসেঞ্জার অ্যাপ একটি রয়েছে এবং মেসেঞ্জার আরেকটি অ্যাপ কিন্তু এখানে দেখাচ্ছে, মানে দুটো দুটো করে কিন্তু অ্যাপ কিন্তু হয়ে গেল। ঠিক আপনি এরকমভাবে করতে পারবেন। এবার আমার এখানে দেখতে পারবেন আমার ইনস্টাগ্রামের মধ্যে কিন্তু এখানে একটি আইডি রয়েছে। এখান থেকে দেখতে পারবেন এখানে একটা আইডি কিন্তু খোলা আছে আমার ইনস্টাগ্রামের মধ্যে। এবার যখন আমি ব্যাক আসবো, আসার পর দ্বিতীয় যখন আমি ইনস্টাগ্রামের আইডিটি খুলবো বা অ্যাপটি যখনই খুলবো তখন কিন্তু এখানে কোনো প্রকার অ্যাকাউন্ট কিন্তু নেই। এখানে কিন্তু কোনো অ্যাকাউন্ট কিন্তু আমার এখানে কিন্তু দেখাচ্ছে না। এখান থেকে দেখতে পারবেন আমার এখানে কিন্তু instagram কিন্তু যেরকম দেখাচ্ছে নর্মাল যেরকমভাবে ওপেন হয় ওরকমভাবে কিন্তু ওপেন কিন্তু দেখাচ্ছে। ঠিক আপনার এরকমভাবে কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে দুটো instagram হোক, দুটো আপনাদের facebook হোক, দুটো আপনাদের WhatsApp হোক, দুটো আপনাদের ইমো হোক বা দুটো আপনাদের tiktok ID হোক, সেটা কিন্তু ব্যবহার করতে পারবেন খুবই সহজে একটি মোবাইলের মধ্যে। ঠিক এই নিয়মে করতে পারবেন। এবং যেটা আপনাদের রয়েছে পাসওয়ার্ড আর যেই মোবাইল নাম্বার হতে পারে বা আপনাদের ইউজার আইডি, সেটা দিলে আপনারা লগ ইন করতে পারবেন। একটি মোবাইলের মধ্যে দু তিনটে আপনারা যে আপনাদের অ্যাপ রয়েছে সেগুলো ইউজ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে শেষ করছি।